আর দেখো এই যে কতটা কাটা হয়েছে একবার দেখো, দেখতেই পাচ্ছ অনেকটা কাটা, কিন্তু কিছুতেই মলম লাগাতে দিচ্ছে না, দেখতেও দিচ্ছে না। ব্যথা হয়ে আছে তো জায়গাটা, তাই ওরকম করছে। এসে হাঁ করছে, কামড়ানোর জন্য চেষ্টা করছে, কীরকম করছে দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। কিন্তু আমরা অতটা ভালো নেই, কারণ কালকে রাত্রে মেয়ের 102-2.5 করে জ্বর ছিল, তাই ভালো নেই। আর আজকে দেখো সকাল সকাল বেরিয়ে গেছি ভোট দিতে যাবো বলে, ভোট তো দিতেই হবে, তাই ভোট দিতে যাব। তারপরে মেয়েকে ডাক্তার দেখাবো, আর তারপরে মামা বাড়ি যাব। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা ভোট দিয়ে আসি। দেখো আমরা ভোট দিয়ে বেরিয়ে পড়েছি, আর ওখানে তো ভিডিও করিনি, ওখানে করানো যাবে না ভিডিও। আর ভোট দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো তোমাদের দাদাভাই দেখাচ্ছিলো যে ভোট দিয়েছে, ওর হাতে কালি দিয়ে দাগ দিয়ে দিয়েছে, কিন্তু বোঝা যাচ্ছিলো না, আর আমারটা বোঝা যাচ্ছিলো। তাই মেয়ে বলতেছে আমাকে আমার আঙুলটা দেখাতে। আর দেখো আমার আঙুলটা দেখাচ্ছে যে আমারটা বোঝা যাচ্ছে। আমি ভোট দিতে গেছিলাম, ভোট দিলাম। আর এটা নিয়ে আমি 2 বছর 3 বছর ভোট দিলাম। আর এখানে দেখো মামা বাড়িতে চলে এসেছি, আসার সময় পরোটা নিয়ে এসেছি। আর যে ভাই খাচ্ছিলো, আর আমি তোমার দাদা ভাইকে খেতে দিচ্ছি পরোটা, ছোটো ছোটো করে দিচ্ছিলাম, একটুখানি খাবে, তারপরে আমি খাবো, আমাকে দিয়ে দিবে, কারণ একটুখানি খাওয়ার পর ও আর খেতে চায় না, ও ভালোবাসে না খেতে। আর দেখো তোমার দাদাভাই একটুখানি খেয়েছে, তারপরে আমাকে দিয়ে দিয়েছে, আমি খাচ্ছি। আর মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো আমার ভাই বদমাশি করছে, লাইটটা দেখাচ্ছিলো, আমার মেয়ে কেমন বিরক্তি হচ্ছিলো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমরা পরোটা খাই।
A few moments later.
তারপরে আমরা এখানে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর এখানে মামি রান্না করেছিল মাংস, আলু ভাজা, শাক ভাজা, আর সাথে রয়েছিল আম আর লেবু, এইসব রান্না করেছিল। আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাড়ি যাব। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
A few moments later.
আর এখানে বাড়ি চলে এসেছি। আসার সময় একটা মলম নিয়ে এসেছি কুত্তাকে লাগাবো বলে, কারণ কুত্তার কাটা হয়েছে। কোথায় গিয়েছিল না কে মেরেছে জানি না, কিন্তু অনেকটা কাটা হয়ে গেছে। চলো তোমাদের সেই কাটাটা দেখাবো। আর এই মলমটা 100 টাকা দিয়ে নিয়ে এসছে, বলছে দেখো এইটুকু মলমটা 100 টাকা নিয়েছে। আর দেখো এই যে কতটা কাটা হয়েছে একবার দেখো, দেখতেই পাচ্ছ অনেকটা কাটা, কিন্তু কিছুতেই মলম লাগাতে দিচ্ছে না, দেখতেও দিচ্ছে না। ব্যথা হয়ে আছে তো জায়গাটা, তাই ওরকম করছে। এসে হাঁ করছে, কামড়ানোর জন্য চেষ্টা করছে, কীরকম করছে দেখো। আর অনেকটা কাটা হয়ে গেছে, একদম লাল হয়েছে জায়গাটা। তারপর ওকে তো মলম লাগাবে, তাই হচ্ছে যে ওকে যা হোক করে তো ধরে একটু লাগাতে হবে। খুব ছটফট করছিলো, কিছুতেই লাগাতে দিচ্ছিলো না, কিন্তু তোমাদের দাদাভাই অনেক চেষ্টা করে একটুখানি মলম লাগাতে পেরেছিল, তা অনেকটা সময় পরে। দেখো কীভাবে ছোটাছুটি করছে এখন। অনেকক্ষণ পরে ওকে জ্যাকে টিপে কিছুটা লাগিয়েছে, আবার কিছুটা পরে লাগিয়েছে, এরকম করে মলমটা লাগাতে পেরেছে। দেখতে পাচ্ছ যে একটুখানি লাগিয়েছে, আবার ছটফট করছে।
ব্যথা হচ্ছে তো তাই ওরকম করছে, কিছুতে লাগাতে দিচ্ছে না। আর ও আমাদের এখানে থাকে তো, তাই খুব খারাপ লাগছে ওর অতটা কাটা দেখে, তাই যে মলমটা নিয়ে আসছে ওটা দিয়ে ওর লাগিয়ে দিচ্ছে, একটু ব্যথাটা মুড়বে। দেখো কতটা কাটা হয়েছে, দেখো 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 কীভাবে করছে না, হাতটা পেলে কামড়ে দেবে যেভাবে করছে এরকম। কিন্তু অনেক কষ্টে ওর মলমটা লাগানো গিয়েছে, মানে কিছুটা। দেখছো দেখছো, দেখতেই পাচ্ছ কেমন তেড়ে আসছে। যা হোক করে তোমাদের দাদাভাই মলমটাও লাগিয়ে দিল। আর তারপরে ওর একটু কাপড় ছেঁড়া দিয়ে ওকে একটু বেঁধে দেবে, নাহলে ওরা তো নোংরা লেগে যাবে সেই কারণে। কিন্তু ও কাপড় ছেঁড়া পরে কিন্তু রাখেনি, কাপড় ছেঁড়া খুলে ফেলে দিয়েছে কোনো কারণে না কিছু করে, যা হোক করে ও খুলে ফেলে দিয়েছে পরে। দেখো যে কাপড় ছেঁড়াটা বেঁধে দিচ্ছে। আর চলো তাহলে ওকে একটু বিস্কুট দিই, ও একটু বিস্কুট খাক, তারপরে জল খাক। আর কিছু তো খাইনি, সারাদিন ছিলাম না, এবার কী খেয়েছে না খেয়েছে তা জানি না, এদিক ওদিক চলেও যায়, এবার কী খেয়েছে না খেয়েছে জানি না। তবুও চলো ওকে তাহলে একটু বিস্কুট আর জল করে আর মুড়ি করে ওকে একটু খেতে দিই। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন দাঁড়িয়ে আছে দেখো। আর ব্যথা, খুবই ব্যথা, কিন্তু আমাদের একটু কাটা হয়ে গেলে কেমন ব্যথা হয়ে যায় বলো তো, ওদের ব্যথা হবে না? আর দেখো আমি বিস্কুট দিচ্ছিলাম আর আমি ফিকেই দিলাম, কারণ আমার ভয় লাগে, আমি কুকুরকে খুব ভয় করি সেই কারণে। আর ও আসতে চাইছিল না, ভাবছে আরও ওকে ধরবে আর ওষুধ লাগাবে, সেই কারণে ও কিছুতে আসতে চাইছিল না। দিয়ে এসে আমরা সরে যাওয়ার পরে এসে ও যে বিস্কুট খাচ্ছে, আর অনেক ভয়ে ভয়ে আছে যে ওকে মনে হয় করবে, হাত দিবে ওর গায়ে আর আবার মলম টলম লাগাবে, কিছু করবে। দেখো তোমার দাদাভাই ওখানে ওকে মুড়ি জল করে খেতে দিয়েছে। আর হচ্ছে যে তারপরে যে দেখাচ্ছিলো দেখো আঙুলটা, যে আমরা ভোট দিতে গেছিলাম ও খেতে পায়নি, তাই ওকে খেতে দিয়েছি। আর তাহলে ভিডিওটা তো তোমাকে দেখালাম যে ওর কাটা হয়ে গেছিলো কতটা, ওকে ওষুধ লাগিয়ে দিলাম। তাহলে তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো আর পাশে থেকো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও তোমরা ভিউজ আসে না, দেখতে চাও না, প্লিজ অনুরোধ রইল ভিডিওগুলো দেখো আর পাশে থেকো, সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দিও প্লিজ। আর তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো।